এই জন্য মুসলমান ইমানদার, শুধু যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে আগুনের মধ্যে পড়েছিলেন তা না, আমাদের নবীজির একজন সাহাবী, ওই সাহাবীর নাম হলো হযরত আবু মুসলিম খাওলানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে নবুয়তের মিথ্যা দাবিদার অনেকে করেছে। মুসাইলামাতুল কাযযাব সে নবীর ইন্তেকালের পরে সে নবী দাবি করছে, আসওয়াদ আনসি সে নবী দাবি করছে, কিন্তু আমাদের নবীজি বলেন না খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসবেন না। আমাদের নবীজি হলেন খাতামুন নবী, সর্বশেষ নবী। আমাদের নবীজি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীজিকে দ্বারা, আমাদের নবীজির দ্বারা এই নবুয়ত সমাপ্ত করেছেন, আর কোন নবী আসবেন না। এখন যদি যারাই নবুয়তের দাবি করবে দাবি করবে তারা ভণ্ড না আসল বলেন তো? তারা হলো ভণ্ড। তারা কি ভণ্ড? কথাগুলো একটু মনোযোগ দিয়ে বোঝা যায়, যেমন কথাবার্তা আপনারা বুঝতেছেন, একটু মনোযোগ দিবেন, কিছু হা না কোয়া লাগবে। আমাদের নবীজি শেষ নবী, আমাদের নবীজিকে দ্বারা নবুয়ত সমাপ্ত করা হয়েছে। কিন্তু নবী ইন্তেকালের পর মুসাইলামাতুল কাযযাব, আসওয়াদ আনসি, এই সমস্ত ভণ্ডরা তারা নবী বলে দাবি করেছিল। ঠিক তেমনি ভাবে আমাদের নবীজির সাহাবী হযরত আবু মুসলিম খাওলানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনাকে ওই আসওয়াদ আনসির ভণ্ডর লোকেরা গ্রেফতার করে নিয়ে গেছে ওই আসওয়াদ আনসির কাছে। এবার আসওয়াদ আনসি বলে, হে আবু মুসলিম খাওলানি, তুমি কি আমাকে নবী বলে স্বীকৃতি দেও না? তখন আসওয়াদ আনসির কথার উত্তরে হযরত আবু মুসলিম খাওলানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি সাক্ষ্য দিতে পারি না, আমি শুনি না, অর্থাৎ আমি তোমার এই কথার উপরে সাক্ষ্য দেই না। সুবহানাল্লাহ, তুমি কিসের নবী? তুমি তো ভণ্ড। তখন এই আবু মুসলিম খাওলানি রাদিয়াল্লাহু তাআলা কথার উত্তরে ওই আসওয়াদ আনসি তার বাহিনীদেরকে বলল, তোমরা তাড়াতাড়ি রাগান্বিত হয়ে বলল, তোমরা আগুনের ব্যবস্থা করো, আগুনের মধ্যে ওই রসুলের সাহাবী আসওয়াদ আনসিকে আমরা জ্বালাইয়া দিব। সঙ্গে সঙ্গে অগ্নিকুণ্ডিত অগ্নিকুণ্ড তৈরি করা হলো, আগুন জ্বালায়া দিল, আগুনের মধ্যে ফেলে দিবে।
তখন হযরত আসওয়াদ আনসি হযরত আবু মুসলিম খাওলানি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিল। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আবু মুসলিম খাওলানি রাদিয়াল্লাহু তাআলা আনহু আগুন থেকে তিনি হেফাজত করেছেন। যখন ফেলে দিয়েছে আগুনের মধ্যে, তখন হযরত আবু মুসলিম খাওলানি রাদিয়াল্লাহু তিনি নামাজ আদায় করছেন এই অগ্নিকুণ্ডের মধ্যে দাঁড়ায়। সুবহানাল্লাহ, আগুন ওনার কোনো ক্ষতি করতে পারে নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে যেমন ভাবে নমরুদ এবং তার বাহিনীরা জ্বালাতে চেয়েছিল, জ্বালাতে পারে নাই, ঠিক তেমনি ভাবে উম্মতে মুহাম্মাদের মধ্যে একজন সাহাবী আবু মুসলিম খাওলানি রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ দেখায় দিলেন, দেখো আমি উম্মতে মুহাম্মাদের একজন সাহাবীকে আমি জ্বালার কোনো শক্তি দেই নাই, আগুনে জল জ্বালাতে পারে নাই। আমি আল্লাহ ইচ্ছা করেছি যে আবু মুসলিম খাওলানি চলবে না, সে চলছে না, সে দাঁড়ায়া দাঁড়ায় নামাজ আদায় করছে। সুবহানাল্লাহ। ওই অবস্থা দেখে আসওয়াদ আনসি সে ভয় পেয়ে গেল, সে ছেড়ে দিল। তার বন্ধুদেরকে বলল, যাও তাড়াতাড়ি তাকে ছেড়ে দাও, যেখান থেকে নিয়ে আসো তার আগায়া দাও, কারণ আগুনের মধ্য থেকে যে লোকটা নামাজ আদায় করে, এই লোকটা তো কোনো সাধারণ কোনো লোক না, অবশ্যই তার মধ্যে আল্লাহর রহমত আছে। হযরত আবু মুসলিম খাওলানি রাদিয়াল্লাহু তাআলা তিনি তখন সময়ে ইসলামের প্রথম খলিফা ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার পাশে বসা ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন তিনি আবু মুসলিম খাওলানি রাদিয়াল্লাহু তাআলা তিনি মদিনায় আসলেন, তখন ওই খলিফার সাথে তিনি সাক্ষাৎ করবেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সাথে। এই কথাটা কিন্তু এর আগেই বাস্তব হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কাশফের মাধ্যমে তাদেরকে আবু বকর এবং ওমরকে জানায় দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন যে তোমাদের একজন ভাই সাহাবী রাসূলে তিনি আগুনের মধ্যে পড়েও তিনি নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ। যখন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সামনে যখন আবু মুসলিম খাওলানি আসলেন, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি মারহাবা বলে তিনি সংবর্ধনা দিলেন। তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার পাশ থেকে বসা থেকে উঠে দাঁড়ায়া গেলেন আর বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাই আবু মুসলিম খাওলানিকে যেমন ভাবে ইব্রাহিম নবীকে আল্লাহ রাব্বুল আলামিন আগুন থেকে বাঁচাইছিলেন, আমি মরণের আগে আমার দেখার সৌভাগ্য হয়েছে উম্মতে মুহাম্মাদের মধ্যে একজন সাহাবী যার নাম আবু মুসলিম খাওলানি, তিনি আগুনের মধ্যে পড়েও তিনি সশরীরে তিনি চলে আসছেন। সুবহানাল্লাহ।
হযরত আবু মুসলিম খাওলানি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সামনে বসায়া দিলেন। সুবহানাল্লাহ। ঈমান যদি মজবুত হয়, এখনো কিয়ামত পর্যন্ত কিছু মুজাহিদ থাকবে, তাদেরকে বাতিলের সামনে তারা কোনোদিন মাথা নত করবে না, কোনোদিন জীবন দিয়ে দিবে, গর্দান দিয়ে দিবে, কিন্তু তারা বাতিলের সামনে মাথা নইবে না, বাতিলের সামনে তারা মাথা নত করবে না। এই রকম কিয়ামত পর্যন্ত বীর মুজাহিদ তারা তাওহীদপন্থী থাকবে। তা আমাদের অবস্থা তো আমরা আজকে পাঁচশো টাকার একটা নোট পাইলে ইমান সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়, হয় না? পাঁচশো টাকা দিলেই ইমান বিক্রি, ঠিক আছে। এখন আবার মুমিন হোক কমিন হোক করে আমি নোটটা দিলাই, আছে না এমন লোক? হ্যাঁ, এজন্য মুসলমান ইমানদার যারা আল্লাহকে ভালোবাসবে, রাসূলকে ভালোবাসবে, তাদের ঈমান কোনোদিন বিক্রি করতে পারবে না। তারা গর্দান দিয়ে দিবে, মাথা দিয়ে দিবে, কিন্তু বাতিলের সামনে তারা কোনোদিন মাথা নত করবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ইরাকের মধ্যে ছিলেন, ইরাক থেকে তিনি চলে গেলেন হাররানের মধ্যে। হাররান প্রদেশের মধ্যে কিছুদিন অবস্থান করলেন। ওনার স্ত্রী সারাকে নিয়ে তিনি চলে গেলেন হাররানের মধ্যে। হাররান থেকে সিরিয়ায়, সিরিয়া যাওয়ার পথে তিনি মিশর অতিক্রম করবেন। মিশরের মধ্যে আরেকজন জালেম রাজা ছিল, সেও মূর্তি পূজক ছিল। ওই জালেম রাজা খবর পাইল, সংবাদ শুনল। একজন গোয়েন্দা বলল যে একজন পুরুষ, একজন স্ত্রী লোক আছে, তার সাথে মহিলাটা বড় সুন্দরী। ওই রাজার কাছে গিয়া বলল, ওই রাজা সে ছিল চরিত্রহীন, চরিত্র তার ভালো ছিল না। পরের দেশ থেকে যদি কোনো মহিলা আসতো, সে নিয়ে খারাপ কাজে তাকে বাধ্য করত। আল্লাহ পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ওই দেশ দিয়ে তিনি অতিক্রম করবেন। এমন সময় গোয়েন্দা দেয়া বলল, রাজাকে সংবাদ দিল যে একজন অপরিচিত একজন মহিলা, তার সঙ্গে একজন পুরুষ আছে। এবার ওই রাজার বাহিনীরা ইব্রাহিম আলাইহিস সালাম এবং ওনার স্ত্রী সারাকে নিয়ে গেল। তখন ইব্রাহিম আলাইহিস সালাম কানে কানে সারাকে বললেন, যদি রাজা তোমাকে প্রশ্ন করে যে আমি তোমার কি হই, তুমি বলবে তুমি আমার ভাই, তুমি আমার বোন, কারণ ইব্রাহিম আলাইহিস সালাম এমন বাটে বলেছে, এমন ভাবে বলেছেন, তখন সময়ে ইব্রাহিম এবং সারা ছাড়া, ওনার স্ত্রী ছাড়া পৃথিবীর মধ্যে আর কোনো কোনো তাওহীদপন্থী কোনো লোক ছিল না। এজন্য একজন মুসলমান অপর মুসলমানের ভাই, এই হিসাবে একজন দিনী বোন একজন মুসলমানের ভাই হতে পারে, বোন হতে পারে, ধর্মের দিক দিয়ে, তাওহীদপন্থীর দিক দিয়ে। তখন রাজা প্রশ্ন করেছিল, ওই লোকটা তোমার কি হন? বলে আমার ভাই। এরপরও সে থামছে না, সে তার খারাপ মতলব হাসিলের জন্য সে তার বাহিনীকে বলল আমার কাছে নিয়ে আসো। নিয়ে আসার পরে দরজা বন্ধ করে দিল। সে যখন খারাপ কাজ করতে যাইল, সে জমিনের সাথে পড়ে রইল, তার পা উড়াইতে পারে না, হাত নাড়াইতে পারে না। আল্লাহ অবশ করে দিলেন, সুবহানাল্লাহ। ওই দিক দিয়ে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম নামাজের মধ্যে দণ্ডমান হয়ে গেলেন, নামাজের মধ্যে দণ্ডমান হয়ে গেলেন, আল্লাহর কাছে সেজদা করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মাধ্যমে মুজিজা হিসাবে ইব্রাহিম আলাইহিস সালামকে সারা আর ওই মিশরের রাজার আকৃতিটা তুলে ধরলেন, সুবহানাল্লাহ। তুমি কোনো চিন্তা করো না, দেখো আমি আল্লাহ কিভাবে বাঁচাই। ইব্রাহিম আলাইহিস সালাম নামাজ আদায় করতেছেন আর দৃশ্যগুলো দেখতেছেন, ওই জালিমের হাত অবশ হয়ে গেছে, পা অবশ হয়ে গেছে। এবার সে সারার কাছে সে কাকুতি মিনতি করতে শুরু করলো, মাপ চাইতে আরম্ভ করলো, বোন আমি তোমাকে আর কোনো সময় বিরক্ত করবো না, তুমি তোমার আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তাআলা যেন আমাকে ওই বিপদ থেকে উদ্ধার করেন। হযরত সারা তিনি আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলে, আল্লাহ ওই জালিমকে তুমি জুলুম থেকে হেফাজত করো, ওই জালিমকে তুমি ভালো করে দাও। সে বলছে এরকম আর কাজ করবে না, সঙ্গে সঙ্গে সে ভালো হয়ে গেল। কিন্তু জাহিল তো আর জালিম তো, তার মন তো মন্দ কাজের দিকে তাকে প্ররোচনার দিকে টান দেয়। এরপর আবার সে হাত বাড়াইতে শুরু করলো, সঙ্গে সঙ্গে আগের অবস্থায় আল্লাহ তাআলা তারে অবশ করে দিলেন। সুবহানাল্লাহ। এবার সে বিপদে পড়ে আবার কাকুতি মিনতি করতে শুরু করলো, আবার মাপ চাইতে লাগলো। এবার বোন তুমি আমাকে বাঁচাও, তুমি তোমার মালিকের কাছে তুমি বলো। দ্বিতীয়বার হযরত সারা আল্লাহর দরবারে দুইটা হাত উত্তোলন করে বলেন, মালিক ওই জালিমকে তুমি হেফাজত করো, তাকে বাঁচাইয়া দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার অবশ থেকে মুক্তি দিয়ে দিলেন। এবার সে তার ওই গোয়েন্দাকে ডাকলো জালিম রাজা, ওই মুশরিক রাজা ডাক দিয়ে বলল, হে লোক, এই গোয়েন্দা, তুই তো আমার কাছে কোনো মানুষ নিয়ে আসস নাই, তুই তো মনে হয় কোনো জিন রয়েছ, কারণ জিন ছাড়া তো এরকম কাজ কেউ করতে পারে না। কারণ এবার হযরত সারাকে বলল, তুমি চলে যাও, আর তোমার খাদেম হিসাবে আমি আমার আমার একটা মেয়ে আছে, রাজার একটা মেয়ে যার নাম আসলো হাজরা, আমার মেয়ে হাজরাকে খাদেম হিসেবে তুমি নিয়ে যাও। সুবহানাল্লাহ, হাদিয়া দিবে। উল্টা করছেন। ইব্রাহিম আলাইহিস সালাম এসে বললেন, সারাকে বললেন কি খবর? কারণ আল্লাহ তাআলা তো ওনাকে নামাজের মাধ্যমে সমস্ত চিত্রগুলো দেখায় দিয়েছেন। হযরতের সারা বললেন যে আল্লাহ জালিমকে উল্টা ঘুরাইয়া দিয়েছেন, কারণ সে চাইছিল খারাপ কাজ করতো, আল্লাহ তাকে দাবাইয়া দিয়েছেন জমিনের মধ্যে, সে অবশ হয়ে গিয়েছিল, তখন আমার কাছে মাপ চাইছে, আমি আল্লাহর দরবারে দোয়া করছি, একবার নয় দুইবার, সে ভালো হয়ে গেছে। আর ওই তার মেয়েকে হাজরা তার নাম, আমাকে আমার খাদেমা হিসাবে সে আমাকে উপহার দিয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত সারা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন যে আমার তো বয়স হয়ে গিয়েছে, প্রায় চুরানব্বই পঁচানব্বই বছর প্রায়, এখন তো সন্তান আমার পেটে আসে নাই, মনে হয় সন্তান আর নাও হতে পারে, এজন্য আপনার তো সন্তানের দরকার আছে, আপনার আমাকে যে রাজা হাদিয়া দিয়ে সেবিকা হিসাবে দিছে, ওই হাজারাকে আপনি পরিণয় সূত্র পরিণয় সূত্রে আবদ্ধ করে নেন, আপনি বিবাহ করে নেন। ওই সারার কথায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত হাজারাকে তিনি বিয়ে করে ফেললেন। ওই হাজারার গর্ভে ইব্রাহিম আলাইহিস হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করলেন। সুবহানাল্লাহ। কিন্তু দেখেন আল্লাহর কেমন কুদরত। ইব্রাহিম আলাইহিস সালাম যখন হযরত হাজরাকে বিয়ে করলেন, বিয়ে করার পরে সন্তান যখন দুনিয়াতে আসলো, হযরত ইসমাঈল আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসলেন, এর কয়েকদিন পরে, প্রায় কয়েক বছর পরে হযরত সারার গর্ভে হযরত ইসহাক আলাইহিস সালাম তিনি আগমন করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ দিলে কেমনে পারেন দেখেন, অথচ বয়স চুরানব্বই পঁচানব্বই বছর বয়সও আল্লাহ রাব্বুল আলামিন দিতে চাইলে কেমনে দেন দেখেন। এই সারার গর্ভে হযরত ইসহাক আলাইহিস সালাম তিনি দুনিয়াতে আগমন করলেন। তো দুনিয়াতে যা চাইবেন সন্তান দেওয়ার মালিককে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর কাছে চাইবেন। যারা সন্তান নাই শেষ রাতে দুই চার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন আর আল্লাহর কাছে চাইবেন। এ সময় রহমত নাজিল হয়। কি নাজিল হয়? এ সময় রহমত সরাসরি আল্লাহ তাআলা সৃষ্টি সৃষ্টজীবের প্রতি, আসমানের জমিন, জমিনের প্রতি, জমিনের মাখলুকাতের প্রতি আল্লাহ তাআলা সরাসরি দৃষ্টিপাত করেন আর বলেন, হে বান্দা, তোমরা কি চাও? তোমরা কি আমার কাছে রিজিক চাইবে? আমার কাছে সন্তান চাইবে? আমার কাছে তোমরা ধন চাইবে? কি চাইবে তোমরা বলো। শেষ রাতে আল্লাহ তাআলা তাজাল্লি দেন, ওই বান্দারা যারাই শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে তাদের প্রতি রহমত নাজিল হয়, আল্লাহ তাদের আশাগুলো আস্তে আস্তে পূরণ করতে শুরু করেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা তো এখন অনেকে বলতে পারি পাঁচ ওয়াক্তের নামাজেরই তো খবর নাই, শেষ রাতে উঠবো কেমনে? আগে পাঁচ ওয়াক্তের নামাজ ঠিক করেন। পাঁচ ওয়াক্তের নামাজ যখন আপনার ঠিক হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আপনার কাছে নফল চলে আসবে, সুন্নত চলে আসবে। নফল সুন্নত যখন আপনি ঠিক মতো আদায় করবেন, দেখবেন অটোমেটিকলি তখন মন চাইবে, হায় রে তাহাজ্জুদের ওয়াক্তের সময় চলে যায়, আমি একবার উঠে পড়ি। প্রতিদিন না পারেন মাঝে মধ্যে উঠেও পড়তে পারবেন। এই তৌফিকটুকু আল্লাহ পাক আপনাকে দিবেন। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি সঠিকভাবে আদায় না করেন তাহলে তাহাজ্জুদের তো প্রশ্নই ওঠে না, আর নফল নামাজ তো প্রশ্নই ওঠে না। দেখেন না অনেক লোক এমনও আছে, জুমা, আমরা যে জুমার নামাজ পড়ি, দুই রাকাত ফরজ নামাজ পড়ি, পরে বাদাল জুমার চার রাকাত সুন্নত আছে না? বাদাল জুমার চার রাকাত সুন্নত আছে না? এটা কয়জনে পড়ে? অনেক মানুষ দেখা যায় মনে হয় তাড়াহুড়া করে, মনে হয় মসজিদে মনে হয় মাইর লেগে যায়, মনে হয় অশান্তি সৃষ্টি হয়ে যায়। কিন্তু পৃথিবীর মধ্যে সর্বা সর্বশ্রেষ্ঠ জায়গা হলো মসজিদ। পৃথিবীর মধ্যে কি সর্বশ্রেষ্ঠ জায়গা কি? মসজিদ, শান্তির জায়গা। আমি তো অনুভব করি, আপনারা কথা বলি জানি না, কারণ মসজিদের মধ্যে আসলে এতটা শান্তি লাগে, এতটা শান্তি লাগে, আর কোথাও এত শান্তি আমার লাগে। মসজিদে আসলে এত শান্তি অনুভব হয়। কিন্তু আমরা দরকার পড়ে কিভাবে যে আমরা দৌড় দিব সুন্নত না পড়ে। আবার তো দেখা যায় অনেক মানুষ, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবিদার, আমি সুন্নি বলে দাবি করি, কিন্তু আমার সুন্নি তখনই আমি একশো পার্সেন্ট হতে পারবো যখন আমি আমার নবীর সুন্নতকে সঠিকভাবে আদায় করতে পারবো। আমি মুখে বলি একটা আর অন্তরে থাকে একটা, তাহলে আমি তো দ্বিমুখী হয়ে গেলাম। আমার রসুলের সুন্নত আমি কেন ছাড়ব? হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার কোনো আগে পরে কোনো গুনাহ নাই, নবীগণের কোন নবীরই গুনাহ নাই, মাসুম নবীগণ। কিন্তু আমাদের নবী যে সাইয়্যিদুল আম্বিয়া, নবীদের সর্দার, এই নবীদের সর্দার থাকা সত্ত্বে কেন তাহাজ্জুদ মিস করেন নাই? কেন শেষ রাত্রে উঠে নামাজের মধ্যে নামাজের মধ্যে কাটাইয়ে দিয়েছেন? কোরআন সারা কোরআন পড়ছেন, অর্ধেক কোরআন পড়ছেন, দশ পারা কোরআন পড়ছেন, কিন্তু নবী তাহাজ্জুদের মধ্যে প্রাথমিক অবস্থায় এত নবুয়ত পাওয়ার পরে নবীজি এত পেরেশান হয়ে গিয়েছিলেন যে সারা রাত্র তিনি কোরআন তেলাওয়াত এবং নামাজের মধ্যে কাটায় দিতেন, যার কারণে নবীজির পা মোবারক পর্যন্ত ফুলে যেত। চিন্তা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, হে আমার বন্ধু, আপনাকে সারা রাত্রিতে ইবাদত বন্দী করতে হবে না, আপনি রাত্রের প্রথম অংশে আপনি ঘুমাবেন। মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। আল্লাহ নবীকে জানায় দেন, হে আমার বন্ধু, সারা রাত্র আপনাকে ইবাদত বন্দী করতে হবে না, রাত্রের কিছু প্রথম অংশে আপনি ঘুমাবেন, শেষ রাত্রে উঠে আপনি ইবাদত বন্দী করবেন, যার কারণে আপনার কষ্ট হয়, এই কষ্ট আপনার করতে হবে না। কিন্তু আপনারাই বলেন নবীর আগে পরে কোনো গুনাহ নাই, সাইয়্যিদুল আম্বিয়া হওয়া সত্ত্বেও নবী কেন এত নামাজ পড়লেন, এত কোরআন তেলাওয়াত করলেন, এত জিকির করলেন, এত দুরূদ শরীফ পড়লেন, নবী কেন এইগুলা কাজ করেছেন? যদি জান্নাত পাওয়া এত সহজ হইতো তাহলে নবীর কোনো গুনাহই ছিল না, নবী তো এমনি জান্নাতে যাবেন, এগুলা কেন করলেন? ওরে মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, দেখো জান্নাত যদি পেতে হয় তাহলে সৎ পথ অর্জন করতে হবে, নামাজ আদায় করতে হবে, তাসবিহ তাহলিল আদায় করতে হবে। এগুলো হলো দুনিয়ার মধ্যে মুমিনের পুঁজি। ব্যবসা পুঁজি ছাড়া ব্যবসা করা যায় না। পুঁজি ছাড়া ব্যবসা হলে বলেন, পুঁজি ছাড়া ব্যবসা হয়, খালি হাতে ব্যবসা হয়, কিন্তু পুঁজি মরণের পরে আমাদের পুঁজির দরকার আছে। ইমানদারের পুঁজি হলো নেক আমল। আমরা যদি নেক আমল যদি করে যেতে পারি তাহলে আমাদের জন্য জান্নাত আল্লাহ অবধারিত রাখছে, আবার জাহান্নামও রাখছে। প্রত্যেকটা মুমিন এবং ইমানদার এবং বিধর্মীদের জন্য, সকলের জন্যই জান্নাতের মধ্যে স্থান আছে, জাহান্নামের মধ্যে স্থান আছে। যে ব্যক্তি জান্নাতে যাইব ওই মুমিনরা আল্লাহ তাআলা জাহান্নামে যে তার জায়গা রাখছেন এই জায়গাটা দেখাই দিবেন জান্নাতে যাওয়ার আগে। দেখো তোমার জন্য জান্নাতও বরাদ্দ আছে, আবার জাহান্নামেও জায়গা বরাদ্দ ছিল। তুমি নেক আমল করছো, নবী রাসূলের পথ অনুসরণ করছো, তুমি হালাল হারাম মেনে চলছো, ওই তোমার জান্নাত। আর যদি তুমি এগুলা অনুসরণ না করতে তাহলে তোমার ঠিকানা জাহান্নামে ছিল। প্রত্যেকটা বেঈমানদেরকে ওইভাবে বলা হবে, দেখো তোমার ঠিকানা এখন জাহান্নামের মধ্যে, তোমার জায়গাটা জান্নাতের অমুক স্থানে ছিল, তুমি বেপথে চলছো, ঈমান গ্রহণ করো নাই, নবী রাসূলের দুশমনি করছো, সাহাবা একরামকে গালি দিছো, এর লাগি তোমার তোমার ঠিকানা এখন জাহান্নামের মধ্যে, কিন্তু জান্নাতও তোমার একটা অংশ ছিল।
বুঝতে পারছেন কথা? এজন্য আমাদের পুঁজি হলো, মুমিনের পুঁজি হলো নেক আমল। নেক আমল ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব না। কিন্তু আমরা যে নেক আমলের সাথে থাকবে, আল্লাহর রহমতও আমাদের সাথে থাকবে। আল্লাহর রহমত ছাড়া আবার জান্নাতে যাওয়া সম্ভব না। নেক আমল প্লাস আল্লাহর রহমত। আবার কেউ মনে করেন না যে আমি যদি শুধু নামাজ রোজা পড়ে আমি জান্নাতে চলে যাব, যে আল্লাহর রহমতের দরকার নাই। না, এই নেক আমলের পাশাপাশি আল্লাহর রহমতেরও দরকার আছে। আল্লাহর রহমত ছাড়া কোনো মানুষ জান্নাতের মধ্যে যেতে পারবো না। এই হাদিসটা অনেক লম্বা, এটা যদি কই তাহলে সময় চলে যাবে, এজন্য অন্যদিন ইনশাআল্লাহ। এজন্য মুসলমান ইমানদার, আজকের আলোচনা থেকে আমরা কি বুঝলাম? ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের বাহিনী কি করছে? আগুনের মধ্যে ফালাইছে। ঠিক তেমনি নবীর একজন সাহাবী আবু মুসলিম খাওলানি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগুনের মধ্যে ফালাইছে, আসওয়াদ আনসি, ওনাকেও আল্লাহ তাআলা হেফাজত করেছেন। এজন্য মুসলমান ইমানদার, কিয়ামত পর্যন্ত নমরুদের বাহিনী পৃথিবীতে থাকবে, আবার ইমানদারের বাহিনী ইব্রাহিমের বংশধর পৃথিবীতে থাকবে। এজন্য যারাই যত বেশি আল্লাহর নৈকট্য বেশি অর্জন করবে, যারাই সৎ পথে বেশি চলবে, তাদের বাধা হয়ে থাকবে, তাদের বাধা থাকবে, কষ্ট আসবে, মুসিবত আসবে। আর মুমিনের কষ্ট আসাটাই পৃথিবীর মধ্যে স্বাভাবিক। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আর দুনিয়া ও সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হলো ইমানদারের জন্য জেলখানার মতো, আর বেঈমানদের জন্য জান্নাতের মতো। এজন্য এমন কোন লোক যারা ইমানদার, যে যত বেশি আল্লাহর নিকটবর্তী হবে, তার কোনো পরীক্ষা ছাড়া সে জান্নাত, এরকম কোনো এরকম কোনো গ্যারান্টি নাই। সে দুনিয়ার মধ্যে মুসিবতে পড়বে, জালেমের হুমকির সম্মুখীন হবে, জুলুমের সে শিকার হবে, কিন্তু আল্লাহ পাকই তাকে হেফাজত করবেন। আল্লাহই হলেন একমাত্র হেফাজতকারী। আল্লাহ পাক আমাদের সকলকে যেন আমরা যেন তাওহীদের পথে, আমরা যেন ঈমানের সাথে আমরা মরণ পর্যন্ত থাকতে পারি। সকল বলেন আমিন।